আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বাংলাদেশের সেরা অফার। সেরা অফার মানে কি আপনি আমার ভিডিও দেখলেই বুঝবেন। গাদোয়াল, যেটা কোটা গাদোয়াল, এটা নিয়ে কিন্তু অনেকেই এই পুজোতে ভিডিও করছে, বাইশশো, তেইশশো, চব্বিশশো, পঁচিশশো, সিকে বলছে, ইয়ে অনেক নাম বলছে, কিন্তু এটা অরিজিনাল ইন্ডিয়ান গাদোয়াল, গঙ্গা যমুনা বর্ডার সবই ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি আমি খুলে দেখাবো, তবে আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল কোনো প্রোডাক্ট নাই, অল্প সীমিত কিছু প্রোডাক্ট। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র বারোশো কইরা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস বারোশো কইরা। এটা কিন্তু কোটা গাদোয়াল, কোটা গাদোয়ালটা জিনিস শুনবেন, চিনবেন, কিনবেন। অনেকে আছে মনে করে এটা সুতির শাড়ি, সুতির শাড়ি না, এটার একটা নিজস্ব একটা বৈশিষ্ট্য আছে, নিজস্ব একটা সম্মান আছে। ঢাকাই জামদানি যেমন নিজস্ব একটা সম্মান আছে, এই শাড়িটারও নিজস্ব একটা সম্মান আছে। এটাই তো আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা ঢাকা কাকরাইল karnaphuli garden city র চৌত্রিশ নম্বর showroom, M H Jewel Pro, jewel saree ghar. তো আমি এখন দেখানো শুরু করতেছি অল্প কিছু প্রোডাক্ট, ফাইন প্রোডাক্ট। আমি এটা হলো প্রথমে ফিরোজা কালারটা, অনেক সুন্দর একটা ফিরোজা কালার ফ্রেন্ডস, অনেক ফাইন একটা ফিরোজা কালার। আঁচলটা কিন্তু রাস্ট অরেঞ্জ করা, একদম পিওরের উপরে, এগুলো কিন্তু একদম পিওরের উপরে। শাড়িটা আমি খুলে দেখাই, এই জায়গায় থাক। এই যে দেখেন শাড়িটা, দেখেন একটু সিয়ামদিক যাও। এই যে ফ্রেন্ডস দেখেন, এই দেখেন শাড়িটা দেখছেন, শাড়িটা অনেক সুন্দর একটা কোটা সিল্ক গাদোয়ালের উপরে আনকমন একটা শাড়ি, আঁচলে টার্সেল করা, একদম ফাইন। আর এটার ব্লাউজটা থাকবে এরকম জ্যাকেট ব্লাউজ, ব্লাউজটা থাকবে এই দেখেন এরকম জ্যাকেট ব্লাউজ থাকবে, প্রত্যেকটার সাথে কিন্তু এইরকম ব্লাউজ আছে। তো আমরা বাংলাদেশ চ্যালেঞ্জ করার প্রাইস বারোশো পঞ্চাশ, বারোশো টাকা রাখতেছি নাকি বারোশো টাকা না বারোশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো টাকা রাখতেছি ফ্রেন্ডস,
বারোশো।
বসে আইতাছে।
একদম চ্যালেঞ্জ করার প্রাইস। তো এটার মধ্যে আর কালারগুলো খুলবো না, কারণ এগুলা আমার থেকে নেওয়ার আগে একটু চোখ বোলাবেন ফ্রেন্ডস, কারণ এই জিনিস আমার জন্য একলা ইন্ডিয়াতে তৈরি করে নাই, আমার মতো আরো ছত্রিশটা দোকানের জন্য তৈরি করছে, ছত্রিশ হাজার দোকানের জন্য। আমি কি এখন কালারগুলো দেখাই দিব শুধু। এটা কি কালার রে সিয়াম? এটা নীল, এটা একদম মানে কালো ব্লু যেটাকে বলে, কালো ব্লু।
ডার্ক ব্লু।
এই দেখেন, আমি জাস্ট আর খুলবো না, জাস্ট এতটুকু করে দেখাই দিব। এই দেখেন কালো ব্লু শাড়িটা আপনি নিজেরা দেখে নেবেন সুন্দর করে। আঁচলে টার্সেল আছে, ব্লাউজ ব্লাউজ পিসটা কিন্তু সেম এইটার মতো, অনেক সুন্দর শাড়ি, গাদোয়াল, কোটা গাদোয়াল। এই যে কাপড়টা দেখেন, এই শাড়িটা কিন্তু অনেকেই কিনছেন, আবার অনেকেই কিনবেন। আমার প্রাইস ঠিক আছে কিনা কম্পেয়ার করবেন। এই দেখেন আরেকটা কালার দেখাইতেছি ফ্রেন্ডস, এটা হলো মানে কচি কলা পাতা, কচি কলা পাতা টাইপের কালার, ফ্যান্টাস্টিক কালার। এই যে কালারটা, এই শাড়ির মধ্যে একটা মানে অন্যরকম একটা ভাব আছে, সচেতন, সচেতন, সচে সচরাচর না তো, সতেজতা, মানে সতেজতা আছে।
সচরাচর।
ইংলিশ ফর টুডে, এই হেরে খুললে নিলাম। এই যে ফ্রেন্ডস শাড়িটা দেখেন, শাড়ি ফ্রেন্ডস এগুলো একদম খানদানি জিনিস। ব্লাউজ পিসটা, এই যে ফুল অল ওভার শাড়িটা, এগুলা শাড়ির মধ্যে খানদানি শাড়ি ফ্রেন্ডস, এগুলা শাড়ির মধ্যে খানদানি শাড়ি। হুম, এটাও নেভি ব্লু কালার, অনেক সুন্দর একটা, মানে এটা একদম ডার্ক নেভি ব্লুটা না, এটা একদম ডার্ক নেভি ব্লুটা না, এটা হলো এই যে, হ্যাঁ, এই যে এটা হলো আঁচলটা, এটা হলো কি রে বুঝলাম না তো কিছু, এদিক টান দিলে ওদিক খোলে, ওদিক টান দিলে এদিক খোলে। আচ্ছা এই দেখেন, এই দেখেন, দেখছেন অনেক সুন্দর একটা কোয়ালিটি একটা শাড়ি, মানে মানে খুব সুন্দর একটা শাড়ি আর কি আপনাদের জন্য। পূজায় পাইলে খবর আছিল, তখন ছয়শো পিস লাগতো। আসেন দাদা, পূজায় পাইলে এই শাড়ি ছয়শো পিস লাগতো।
আমি আরো ভাবলাম যে খেতে বসছেন কিনা।
একটু মিষ্টি কালারটা, মিষ্টি কালারটা দেখাই একটু, মিষ্টি কালার, এটা হলো মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার, মিষ্টি ম্যাজেন্টা টাইপের কালার। এই যে আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন, আর অল ওভার বডিটা, এই যে অল ওভার বডিটা একদম ইনটেক কাগজটা ফালা দিলাম, পুরো বডিটা এটা, শাড়িটার চেহারা দেখেন। খানদানি শাড়ি ফ্রেন্ডস, এগুলো খানদানি শাড়ি, এর জন্য খুলবো না, খানদানি খানদানি জিনিস খুলতে মানা, আর খুলবো না এই কারণেই আমি যা প্রাইস দিচ্ছি অন্য জায়গায় এতটুকু বলতে পারি, যদি আপনারা একটু চিনা থাকেন এই শাড়ি তার ডাবল প্রাইস লাগবে, তার ডাবল প্রাইস লাগবে। এই যে আঁচলটা দেখেন, অনেক সুন্দর আঁচল ফ্রেন্ডস, অনেক ফাইন একটা আঁচল, অনেক সুন্দর একটা, যে আঁচলটা দেখেন, এই যে সুন্দর একটা আঁচল, সুন্দর একটা আঁচল, সবুজ কালারের উপরে, ব্লাউজ পিসটা সবুজ হবে, অনেক সুন্দর। আর অল ওভার বডিটা, অল ওভার বডিটাও কিন্তু অনেক চমৎকার হবে, অল ওভার বডিটাও কিন্তু অনেক চমৎকার হবে, গঙ্গা যমুনা বর্ডার। এটা হলো আপনার মিষ্টি কালার, অনেক সুন্দর একটা সোবার একটা মিষ্টি কালার, সোবার একটা মিষ্টি কালার। এটা আবার কি কালার কমতে দেয়, এটা পিঙ্ক কালার, এটা হলো পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, এই দেখেন এটা হলো পিঙ্ক কালারটা ফ্রেন্ডস, চমৎকার একটা পিঙ্ক কালার, একদম বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম, বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম। দেখেন এই যে আঁচলটা ফ্রেন্ডস, আঁচলটা কিন্তু ভিতরে টার্সেল আছে, ব্লাউজ পিসটাও সুন্দর, কালারটাও সুন্দর, পিঙ্ক কালার, অনেক সুন্দর একটা পিঙ্ক কালার। তো নেভি ব্লু কালার এতগুলাকে ভাই
পার চেঞ্জ আছে।
পার চেঞ্জ আছে, তো নেভি ব্লু কালারের ভিতরে এখানে কিন্তু পাঁচ কয়েকটা চেঞ্জ আছে, আমরা ওইটাই আপনাদের ওইভাবে দিচ্ছি। যে আঁচলটা আর ফ্রেন্ডস এই যে বডিটা দেখেন, পারটা চেঞ্জ আছে, এই যে এটার মধ্যে নেভি ব্লুর মধ্যে আরেকটা পার আছে, দেখেন সুন্দর একটা পার আছে, দেখেন আঁচলটা হলো এই কালারটা, আর অল ওভার বডিটা হলো এইটা, এটা হলো অল ওভার বডিটা। আবার কালো আছে, আবার কালো আছে এটার মধ্যে। কোন এর আগে পাইছিলাম হলুদ বেশি, এবার পাইছি কালো, না ওটি ডাবল, ওটি ডাবল।
হুম
তো এটাও সুন্দর ফ্রেন্ডস, কালোর মধ্যে ম্যাজেন্টা কালার আঁচল, ম্যাজেন্টা কালার আঁচল, অল ওভার বডিটা ফ্রেন্ডস কালো, গঙ্গা যমুনা বর্ডার, সুন্দর একটা বর্ডার। তো এখানে আরেকটা জিনিস দেখায়, মেরুনের মধ্যে দুইটা দুই রকম আছে নাকি ভাই?
হুম
এটা কি কালার?
আর চেঞ্জ।
মেরুনের মধ্যে দুইটা দুই কালার আছে। এটা হলো মেরুন, লালচে টাইপের মেরুন, অনেক সুন্দর এই যে আঁচলটা আর অল ওভার বডিটা, ব্লাউজ পিসটা আঁচল যেরকম ব্লাউজ পিসটা ওরকম হবে। এই একটা মেরুন, এই একটা মেরুন আর এই একটা মেরুন ফ্রেন্ডস, দেখেন দুইটা পার দুই রকমের, দুইটার বর্ডার দুই রকমের। এই যে আঁচলটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এই দেখেন দেখছেন। আর এটা আছে মিষ্টি ম্যাজেন্টা, ম্যাজেন্টা কালারটা, যেটা ম্যাজেন্টা কালার, এটা এই যে ম্যাজেন্টা কালারটা সুন্দর। এই দেখেন দেখছেন আঁচলটা কিন্তু এই যে এটা, এটা কিন্তু আঁচলটা, এটা হলো আঁচলটা, এই যে আঁচলটা এই পর্যন্ত, এই পর্যন্ত আঁচলটা অনেক সুন্দর। এটা হলো ম্যাজেন্টা কালারটা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন, সবাই ঠাডায় লাইক দিবেন। আসসালামু আলাইকুম।